বিকেল মানেই চায়ের সাথে একটু ক্রিস্পি কিছু খেতে হবে, তাই তো? তাই আজকের একটা ক্রিস্পি রেসিপি নিয়ে হাজির হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকের এই রেসিপিটা যে এত সহজ যে যারা প্রথম রান্না শুরু করছেন তারাও এই রেসিপিটা বানাতে পারবেন। আর এর টেস্টের কথা যদি বলি তাহলে একবার খেলেই নিজেকে শেফ মনে হবে। তো আজকের এই রেসিপিটার নাম হলো ক্রিস্পি bread pakora. তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে 500 গ্রামের একটু কম বেসন, হাফ কাপ চালের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়ার 1 চামচ, বেকিং পাউডার 1/3 চামচ, চিনি 1 চামচ, মৌরি হাফ চামচ, লবণ স্বাদ মতো আর হাফ চামচ আজওয়ান। এভাবে হাতের তালুতে নিয়ে দুই হাত দিয়ে ভালোভাবে ডলে দিব। এভাবে ডলে দিলে আজওয়াইনের ঘ্রাণটা ভালোভাবে বের হয়। এভাবে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা একটু ভালোভাবে গোলাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। গোলানো হয়ে গেলে এর ভিতরে সামান্য জর্দার রং দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এতে ব্যাটারটার কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে রংটা স্কিপ করতে পারেন, তবে কালারফুল কোনো খাবার দেখলে বাচ্চারাও সেটা খুব আগ্রহ নিয়ে খেতে চায়। এবার পাকোড়ার মেইন ইনগ্রিডিয়েন্টস তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর তেলটা গরম হলে তাতে 1 চামচ জিরা দিয়ে হালকা ভেজে নিব। তারপর 2 চামচ কাঁচা ঝাল কুচি, 1.5 চামচ আদা কুচি দিয়ে একটু ভেজে নিব। তারপর বড় 2টা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। তবে সব উপকরণগুলো একদম মিহি কুচি করে দিবেন, এতে ব্রেডে পুর দিতে সুবিধা হবে। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন হাফ চামচ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া 1 চামচ, বিট লবণ হাফ চামচ, সামান্য সাদা লবণ দিয়ে আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভেজে নিব। তবে এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। মশলা যখন ভালোভাবে ভাজা হবে তখন এইভাবে হাতে সামান্য পানি নিয়ে মশলার উপর ছিটিয়ে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা বড় 3টা আলু ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুগুলো মশলার ভিতরে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটা ছড়ানো প্লেটে ঢেলে দিব ঠান্ডা হওয়ার জন্য।
এবার পাউরুটির উপর পুর দেওয়ার পালা। কয়টা পাউরুটির পিস নিয়ে তার উপর ঠান্ডা আলুর পুর দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে পুরো পাউরুটিতে সমান করে লাগিয়ে দিতে হবে। আর আপুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবার ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আরেকটা পাউরুটি দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এবার স্যান্ডউইচের মতো করে কেটে নিতে হবে। এভাবে অন্য সব পাউরুটিগুলো রেডি করে নিব ডিপ ফ্রাই করার জন্য। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সেখান থেকে 2 চামচ গরম তেল ব্যাটারের ভেতর দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর একটা ছোট টিপস, যখন বেসন দিয়ে কোনো ক্রিস্পি আইটেম তৈরি করবেন তখন ভাজার আগে বেসনের ব্যাটারের ভিতর 1 থেকে 2 চামচ গরম তেল দিয়ে দিবেন, তাহলে অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। আমি বেগুনি আলুর চপ বানালে এভাবেই ব্যাটারের তেল দিয়ে ভাজি, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। কথা বলতে বলতে এখানে আমি পুর দেওয়া পাউরুটি বেসনে চুবিয়ে গরম তেলের ভিতর দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। একসাথে বেশি দিয়ে ভাজতে যাবেন না, তাহলে একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে ভেজে নেবেন। এবার এক পাশ 5 মিনিট ভাজার পর উল্টে দিব আরেক পাশ ভাজার জন্য। এভাবে উল্টে পাল্টে দিয়ে লাল করে ভেজে নিয়ে একটা জালির সাহায্যে তেল ঝারিয়ে উঠিয়ে নিতে হবে একটা কিচেন টিস্যুর উপর রেখে দেওয়ার জন্য, যাতে বাকি তেলটা টিস্যুতে টেনে নেয়। এই ছিল আজকের আমাদের ব্রেড পাকোড়া। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। তো ভালো লাগলো তো আজকের রেসিপিটি? একবার হলেও বিকালে চায়ের সাথে ক্রিস্পি ব্রেড পাকোড়াটি ট্রাই করে দেখবেন। আর আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, বাচ্চাদেরও খেতে অনেক টেস্ট লাগবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।